বন্ধুরা, আইব্রো প্লাক করছি কিন্তু আমরা প্রত্যেক মহিলারাই, কিন্তু খেয়াল করে দেখবে প্লাক করার সাথে সাথে মাত্র 1.5 থেকে 2 সপ্তাহ যেতে না যেতে আইব্রো বেবি হেয়ারগুলো কিন্তু গ্রোথ হতে শুরু করে, আর যেই কারণে বারবার ছুটে যেতে হয় আমাদের পার্লারে। পয়সা খরচা তো আছেই, সাথে সময় নষ্ট, আর ভীষণ পরিমাণে থ্রেডিং করতে গেলে ব্যথা লাগে বলে আমরা অনেকেই আছি আইব্রো প্লাক করতে পারি না। আবার ঘরে বসে বিনা খরচে কিভাবে প্লাক করব সেটাও বুঝে উঠতে পারি না। তো তার জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা সলিউশন বন্ধুরা, যেইভাবে আইব্রো প্লাক করতে হবে ঘরে বসেই কোনো রকম ঝামেলা ছাড়া, ব্যথা ছাড়া, এমনকি কোনো রকম পার্লারে যাওয়ারও দরকার নেই, কোনো রকম সুতো ছাড়া, ব্লেড ছাড়া, কোনো রকম অসুবিধা ছাড়াই ঘরে বসে যদি আমরা প্রত্যেক মহিলারা এই জিনিসটা করে নিতে পারি, এর থেকে ভালো কি কোনো কিছু আর হতে পারে? বন্ধুরা, তোমরা একটু খেয়াল করে দেখো তো, আমার কিন্তু আইব্রোটা শেপে আছে ঠিকই, কিন্তু আইব্রোর যে বেবি হেয়ারগুলো সেগুলো কিন্তু গ্রোথ হতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু করতে হবে, খুব বেশি উঠে গেলে কিন্তু হবে না। এবার আমি একটুখানি প্রথমে নিয়ে নিয়েছি টোনার
টোনার বা একটুখানি রোজ ওয়াটার প্রথমে হাত
দিয়ে ভালো করে দিয়ে হালকা হাতে ভাবে মাসাজ করো। মাসাজ করলে কি হবে, জায়গা থেকে যে আমরা হেয়ারগুলো তুলবো বা হেয়ারগুলো রিমুভ হবে তাতে কিন্তু কোনো রকম জ্বালা বা ব্যথা করবে না। এভাবে হালকা হাতে কিন্তু প্রথমে টোনারটা দিয়ে মাসাজ করে নিলাম। মাসাজ করে নিয়ে বেশ খানিকটা সময় কিন্তু ড্রাই হতে দেবো। এবার বন্ধুরা নিয়ে নিয়েছি একটা গ্রেটার। আর গ্রেটারটা কেন নিলাম, গ্রেটার দিয়ে কিন্তু দারুণভাবে আমরা আইব্রোটা ড্র করতে পারবো। গ্রেটারের যে হাতলটা রয়েছে সেই হাতলটাকে এরকমভাবে লিপস্টিক বা যে কোনো ধরনের কাজল পেন্সিলের মধ্যে এভাবে রাব করে নাও। রাব করে নেওয়ার পর আইব্রোটাকে ড্র করে নাও। কেন ড্র করবো বলো তো বন্ধুরা? এই আইব্রোটা ড্র করলে এক্সট্রা যে হেয়ারগুলো থাকবে এমনভাবে ড্র করতে হবে যাতে এক্সট্রা হেয়ারগুলো ড্র লাইনের বাইরে থাকে। আর এইভাবে যদি ড্র করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবে আমরা যারা বিগিনার আছি বা নতুন এই কাজটা করছি তারা কিন্তু কোনো রকমভাবে যে আইব্রোর শেপটা সেই শেপ থেকে কিন্তু কখনোই আমরা এটা তুলে দেব না। হেয়ারগুলো এক্সট্রা যেগুলো রয়েছে সেগুলোই কিন্তু এইভাবে করলে আমরা পারফেক্ট মতো করতে পারবো। ভালো করে ভিডিওটা লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবে কিভাবে এই হাতলটার মধ্যে লাগিয়ে লিপস্টিকটাকে তারপর আমরা আইব্রোটা ড্র করছি। তো এইভাবে কিন্তু তোমরা ঘরে থাকা যে কোনো ছুচালো বা যে কোনো সরু ধরনের জিনিস দিয়ে ড্র করতে পারো। তবে হাতের কাছে যেহেতু সবসময়ের জন্য এরকম রান্নাঘরে টুকিটাকি জিনিসগুলো থাকে, তাই কিন্তু এই হাতলটাই আমার কাছে বেস্ট অপশন বলে মনে হয়েছে। তারপর দেখো এইভাবে কিন্তু দুটো আইব্রোই আমি ড্র করে নিলাম। আর একটা কথা আগেও বলেছি বন্ধুরা, যে খুব যদি বেশি পরিমাণে আইব্রো উঠতে শুরু করে, শেপ যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই জিনিসটা কখনোই হবে না। হালকা হালকা করে যখন হেয়ারগুলো গ্রোথ হতে শুরু করবে ঠিক সেই মুহূর্তেই কিন্তু ঘরে বসে এই জিনিসটা করে নিতে হবে। বা ধরো এমার্জেন্সি পারপাসে আমরা যদি হঠাৎ করে কোথাও যাই, তখন যদি পার্লার খোলা না থাকে তখন কিন্তু এই জিনিসটা ঘরে বসেই করতে পারবো। তো দুটো আইব্রো ড্র করে নিলাম। এবার কিন্তু নিয়ে নিয়েছি একটুখানি পাউডার। হ্যাঁ বন্ধুরা, ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার একটুখানি এই ড্র লাইনের বাইরের দিকে হালকা করে এভাবে দিয়ে দাও।
আর পাউডারটা দিলে লোমকূপ থেকে লোমগুলো খুব ইজিলি উঠে আসবে, কোনো রকম টান লাগলে ব্যথা লাগবে না, লোমগুলো অনেকটা লুজ হয়ে যাবে লোমকূপ থেকে। এইভাবে আইব্রোর বাদ দিয়ে আইব্রোর ওপর আর নিচের যে ড্র লাইনটা করেছি সেখানে কিন্তু তোমরা এইভাবে এই পাউডারটা দিয়ে দাও। এবার আমি নিয়ে নিয়েছি একটা টমেটো। হ্যাঁ বন্ধুরা, টমেটোটাকে প্রথমে ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে 1 চামচ মতো গ্রেট করে নাও। সেই গ্রেটার দিয়েই হোক বা মিক্সির মধ্যে দিয়েই হোক, বা যদি রান্নার জন্য আলাদা করে টমেটো পেস্ট করা থাকে সেখান থেকে 1 চামচ পরিমাণ টমেটো এরকম কুড়িয়ে নিয়ে নাও। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণ অ্যারারুট। হ্যাঁ বন্ধুরা, অ্যারারুটই এখানে নিতে হবে, অন্য কিছু নিলে কিন্তু চলবে না। আমরা প্রত্যেকেই জানি অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু খুব সহজেই আমরা অবাঞ্ছিত লোম রিমুভ করতে পারি। এবার তোমাদের যদি পরিমাণে সমস্ত কিছু কমিয়ে বাড়িয়ে নাও তাহলে কিন্তু সমস্ত কিছুর পরিমাণই একেবারে কমিয়ে বাড়িয়ে নেবে। আমি এখানে যেহেতু 1 চামচ পরিমাণ টমেটো পেস্টটা নিয়েছি তাই কিন্তু সমস্ত কিছু এই পরিমাণেই নিচ্ছি। আর একটুখানি চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি টুথপেস্ট। যে কোনো হোয়াইট কালার টুথপেস্ট ঘরে থাকা সেটাই ব্যবহার করবে। আর চিনি কিন্তু যে কোনো ধরনের হেয়ার রিমুভ করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। এবার সমস্ত জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো, আর এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস এর মধ্যে না থাকে। তবে খুব বেশি কিন্তু এটা লিকুইড ফর্মে নিয়ে গেলে হবে না, আবার খুব বেশি একেবারে থকথকা একটা সেমি সলিড মতো কিন্তু রাখতে হবে। খুব বেশি টাইট একটা কিন্তু করলেও হবে না। দেখতে পাচ্ছ ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে একটা কিন্তু নর্মাল ন্যাচারাল যেরকম হয় সেমি সলিড একটা লিকুইড ওই রকমই কিন্তু তৈরি করেছি। আর এমনভাবেই ফেটিয়ে নিয়েছি, চিনিগুলো প্রায় 50 থেকে 60% মেল্ট হয়ে গেছে, আর এখানে কিন্তু কোনো রকম লামসও নেই। এবার এই যে মিক্সচারটা তৈরি করেছি এটাকে কি করব আমরা আইব্রোর ওপর আর নিচে যেখানে আমরা ওই পাউডারটা দিয়ে একটুখানি সময় ড্রাই হতে দিয়েছিলাম, ঠিক সেই পাউডারের জায়গাটাতেই মানে বর্ডার লাইনের বাইরে কিন্তু আমরা এই সলিউশনটাকে দিয়ে এইভাবে হালকা হাতে লাগিয়ে রাখবো। বন্ধুরা, এই জিনিসটা তোমরা এতটাই উপকার পাবে না, তোমরা নিজেরা দেখলেই অবাক হয়ে যাবে, যতক্ষণ না পর্যন্ত তোমরা নিজেরা করছো বিশ্বাস করতে পারবে না, এতটাই কাজ দেবে। তো এখানে কিন্তু আমি এই সলিউশনটা উপর নিচে দিয়ে আমি বেশ খানিকটা সময় শুকিয়ে নিয়েছি, না শুকালে কিন্তু এটা উঠতে চাইবে না। হালকা করে শুকিয়ে নেওয়ার পর নিয়ে নিলাম সেলোটেপ। সেলোটেপটাকে এইরকম ভাবে বর্ডার লাইনের বাইরে হালকা করে এভাবে দাও, দিয়ে একটুখানি রাব করো। রাব করার পর কি করবে, হ্যাঁচকা একটা জোরে টান মারবে। আর এই সেলোটেপের আঠার সাথেই কিন্তু আমাদের যে এক্সট্রা হেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু উঠে আসবে। যেহেতু আমরা আগে টোনার দিয়েছি, পাউডার দিয়েছি আর সলিউশন দিয়েছি, সেই সমস্ত জিনিসের কারণেই কিন্তু লোমকূপ থেকে লোমগুলো হালকা হতে শুরু করেছে। আর সেলোটেপ দিয়ে টান দেওয়ার ফলেই কিন্তু সমস্ত লোম এভাবে আমরা রিমুভ করতে পারলাম। এইভাবে চোখের ঠিক ওপর দিকটা, আইব্রোর ওপরটা, নিচটা সমস্ত জায়গাটা কিন্তু ক্লিয়ার করে নিতে পারবো। অবাঞ্ছিত যে হেয়ারগুলো হচ্ছে সেগুলো খুব বেশি কিন্তু মোটা করে উঠে গেলে একেবারেই হবে না। আর এটা যে শুধুমাত্র আমরা আইব্রোর কাজেই করতে পারবো তা কিন্তু নয় বন্ধুরা, আমরা আপার লিপ, লোয়ার লিপ বা কানের সাইড, ফোরহেড এগুলো করার জন্য কিন্তু পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচা করে থাকি, সাথে সময় নষ্ট করে থাকি, আর সাথে কিন্তু সুতো দিয়ে করে বলে ভীষণ পরিমাণে ব্যথা হয়। তাই জন্য কি করবো, এরকমভাবে সেলোটেপ দিয়ে যদি আমরা ঘরে বসেই বিনা খরচে কাজগুলো করে নিতে পারি কেমন হয় বলো তো বন্ধুরা?
আমার তো আমি একবারই পার্লারে যাই আর তারপর থেকে কিন্তু এই জিনিসটাই করতে থাকি। কখনোই কিন্তু আমি আর পার্লারে গিয়ে সময় নষ্ট করি না, ব্যথা পাওয়ার ভয়েও আর যাই না। তো এইরকম ভাবে কিন্তু হালকা হাতে এভাবে হ্যাঁচকা হ্যাঁচকা টান দিলে কিন্তু সমস্ত লোমগুলো উঠে যাবে। এইভাবে মিডল পোর্শনের লোমটা তুলে নেবো, ফোরহেড তুলে নেবো, আপার লিপ, লোয়ার লিপ সমস্ত জায়গার অবাঞ্ছিত যে বেবি হেয়ারগুলো সেগুলো কিন্তু উঠে যাবে। তবে কি বলতো বন্ধুরা, আপার লিপ, লোয়ার লিপ করার কাজে কিন্তু খুব বেশি তোমাদের পাউডার বা টোনার দেওয়ার দরকার নেই। এই সলিউশনটা লাগিয়ে একটু ড্রাই হতে শুরু করলেই কিন্তু করে নিতে পারবে সেলোটেপের সাহায্যে। যেহেতু সেইখানকার হেয়ারগুলো হালকা হয়, ভীষণই ইজি ভাবে তোলা যায়, খুব নরম থাকে, সূক্ষ্ম থাকে, তাই সেই সমস্ত জায়গার কিন্তু আর কোনো রকম দেওয়ার দরকার নেই অন্য সব জিনিস। তারপর আমি কি করব, এরকম ভাবে একটা ভেজা টাওয়াল দিয়ে হালকা করে মুছে নিই। আর মুছে নেওয়ার পর তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে কত সহজে কিন্তু এক্সট্রা হেয়ারগুলো আমরা রিমুভ করে ফেলতে পারলাম। আর আইব্রো শেপটা দেখতে পাচ্ছ বন্ধুরা, যে এক্সট্রা হেয়ারগুলো আগে দেখেছিলে সেগুলো কি আর এখন একেবারেই দেখতে পাচ্ছ? একদমই কিন্তু নেই। এইভাবে ঘরে বসে বিনা ব্যথা কোনো রকম সুতো ছাড়াই যদি আমরা করে নিতে পারি, এটা কিন্তু মহিলাদের কাছে বেস্ট একটা অপশন। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত হেয়ারগুলো আমার রিমুভ করা হয়ে গেছে। আর একেবারে কিন্তু ফোরহেডটাও পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। আপার লিপ, লোয়ার লিপও এইভাবেই কিন্তু আমি পুরোপুরি ক্লিন করে ফেলবো। এবার কি করব, তোমাদেরকে লাস্টে একেবারে ভিডিওর শেষে দেখাবো যে কতটা সেলোটেপ দিয়ে তোলা সম্ভব হলো। এবার কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচি দিয়ে এক্সট্রা যে বড় বড় হেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু এভাবে কেটে দেবো। প্রয়োজন থাকলে কাটবে, না হলে কোনো রকম সমস্যা নেই। এভাবে কিন্তু আমি এই সামনের দিকে যে বড় বড় হেয়ারগুলো থাকে না, এগুলো কেটে দিই, কোনো রকম সমস্যা হয় না তাতে কাঁচির ব্যবহার করলে। তো এইভাবে করে নেওয়ার পর আবারও সবশেষে নিয়ে নিলাম একটুখানি টোনার। টোনার দিয়ে আবারও হালকা হাতে এভাবে মাসাজ করব। এবার এই টোনারটা দিচ্ছি একটাই কারণ, যেটুকু জ্বালা হবে সেটুকু জ্বালাও কিন্তু আর হবে না। কেননা সেলোটেপে অনেক সময় উল্টো টান দিয়ে এভাবে বা জোরে টান দিয়ে তুলতে গেলে হেয়ারগুলো তখন কিন্তু একটু একটু জ্বালা করতে পারে। সবার যে করবে তাও না, যেহেতু সলিউশনটা দেওয়া রয়েছে অনেক সময় অনেকের অনেক কিছুতে সুর হয় না, সেক্ষেত্রেও কপালটা হালকা ইচিং করতে পারে, রেডনেস হয়ে যেতে পারে, সেক্ষেত্রে হালকা করে টোনার মাসাজ করে দিলে আরাম পাওয়া যাবে। এইভাবে কিন্তু তোমরা করে দেখবে বন্ধুরা কতটা ফল পাবে, তোমরা কিন্তু কমেন্টে এসে আমাকে পরবর্তী সময় জানিয়ে যাবে যে কতটা তোমরা উপকৃত হলে। এইভাবে দেখো বন্ধুরা, সমস্ত আইব্রোটা কিন্তু আমার প্লাক করা হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, যে সেলোটেপটা দিয়ে রিমুভ করলাম সেই সেলোটেপটা তোমরা দেখো তো
সমস্ত এক্সট্রা যে বেবি হেয়ারগুলো ছিল সেগুলো কিন্তু এই আমার সেলোটেপের মধ্যেই উঠে এসেছে। আর এইভাবে যদি করে নিই তাহলে আর একদম পার্লারে যাওয়ার সমস্যাই থাকবে না। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই উপকৃত হবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।